ললিপপ খেতে খেতে স্কুল থেকে হেঁটে আসছে পিচ্চি মেয়ে রাহিমা, পাশে তার স্কুলের টিচার ফাহিমা। রাহিমা বলল, ম্যাম আপনি প্রতিদিন আমাকে যে দিতে আসেন তাতে আপনার কষ্ট হয় না? আমি তো বড় হয়ে গেছি, নিজে নিজেও তো আসতে পারি, তাই না? ফাহিমা বলল, উলে বাবালে আমার মামুনিটা, আমার কষ্ট হয় না, তাছাড়া তোমার সাথে হেঁটে হেঁটে আসতে যে আমারও ভালো লাগে। রাহিমা বলল, আচ্ছা ম্যাম, আপনার কি বেবি নেই আমার মতো? সে কি দেখতে আমার মতো? ফাহিমা বলল, না সোনা, আমার বেবি নেই, ধরে নাও তুমি আমার বেবি। রাহিমা বলল, কিভাবে ধরে নেব? বাবা বুঝি রাগ করবে না? আমি যদি আপনার বেবি হই তাহলে তো আপনি আমার মা হবেন, আর মা তো সেই কখন আমাকে ছেড়ে তারাদের সাথে চলে গেছে। ফাহিমা এসব শুনেই চোখের কোনায় জল জমে যায় আর বলে, হুম, তোমার মায়ের কথা মনে পড়লে তুমি আমার কাছে চলে এসো, কেমন? আর হ্যাঁ, আজ থেকে মনে করবে তোমার মা বেঁচে আছে। রাহিমা বলল, হুম, আপনি শিওর তো? যদি বাবা কিছু বলে তাহলে বলবো সব আমার মা করেছে, মানে আপনি করেছেন। ফাহিমা হেসে রাহিমার কপালে একটা চুমু দিয়ে বলে, ওকে সোনামণি, এখন যাও, তোমাদের বাড়ির গেটে চলে এসেছি। রাহিমা বলল, ওকে, আপনিও দেখে শুনে যেন। তারপর তারা দুজন দুদিকে চলে যায়। রাহিমা বাড়িতে এসে ফ্রেশ হয়ে সোফায় বসে আছে মন খারাপ করে। এমন সময় তার বাবা রেজাউল কবির চৌধুরী ভেতর থেকে এসে রাহিমার পাশে বসে রাহিমাকে বলল, আমার মামুনির কি হয়েছে? তার কি আজকে মন খারাপ? তো আমি কি জানতে পারি আমার রাজকন্যার কি জন্য মন খারাপ হয়েছে? আমি কি কোনো অপরাধ করেছি? রাহিমা বলল, তোমার সাথে আমার কোনো কথা নেই। সে কখন থেকে বলেছ আমাকে মা এনে দেবে, কিন্তু প্রতিবার মিথ্যে সান্ত্বনা দিয়ে দিয়ে রেখেছো। তুমি হচ্ছে একটা মিথ্যেবাদী, আর ম্যাম বলেছে মিথ্যেবাদীদের সাথে না মিশতে, এজন্য তোমার সাথে আমি আর মিশবো না। রেজাউল হেসে বলল, খলিজা রে, এবার সত্যি সত্যি তোর জন্য একটা মিষ্টি মা আনবো, তুই শুধু হেসে একটু কথা বল, তা না হলে যে আমার ভেতরের স্পন্দনটা বন্ধ হয়ে যাবে। তুই যে আমার সব, তুই রাগ করে থাকলে যে আমি স্থির থাকতে পারি না। রাহিমা বলল, ওকে ওকে যাও, কথা বলবো, তবে মা এনে দেবে বলেছ তা মনে রেখো। রেজাউল হেসে সেখান থেকে উঠে চলে গেল রুমে। ভেতরে গিয়ে খাটে হেলান দিয়ে নিজে নিজে বলছে, মারে, তুই যদি জানতি তোর মা মারা যাওয়ার পর আমি কেন আর বিয়ে করিনি, তাহলে তুই এত অভিমান আর এত কথা বলতি না, কারণ সেদিন তোর মা আমাকে বলেছে। রাহিমার জন্ম নেওয়ার কয়েক মাস পর রাহিমার মা বেশ অসুস্থ হয়ে পড়ে। পাশে রেজাউল খাটে বসে আছে। রেজাউল বলল, শোনো পুতুল, তুমি এভাবে আমাকে ছেড়ে আমার বেবিকে ছেড়ে যেতে পারো না, তোমাকে আমি আরো ভালো ডাক্তার দেখাবো। পুতুল বলল, না গো, অযথা টাকা খরচ করে লাভ নেই। ডাক্তার কি বলেছে শোনোনি? আমি বেশি দিন বাঁচবো না, তাই আমি মরে যাওয়ার পর তুমি আমার রাহিমাকে কখনো কষ্ট দেবে না, তাকে সব সময় চোখে চোখে রাখবে, কোনো কারণে আমার মেয়েটাকে সামান্য ব্যথাও দেবে না। রেজাউল বলল, চুপ করো তুমি, আমাদের ছেড়ে কোথাও যাবে না তুমি। আর রাহিমা সব সময় আদরে আদরে থাকবে, আমাদের আদরে থাকবে। তাকে আমি মানুষের মতো মানুষ করব। আমার শত কষ্টেও এক বিন্দু মাত্র কষ্ট পেতে দেব না। পুতুল বলল, এবার নিশ্চিন্তে চোখ বন্ধ করে চিরদিনের মতো ঘুমোতে পারবো। এই বলে বড় বড় নিঃশ্বাস ফেলতে ফেলতে দুধের বাচ্চা রাহিমাকে রেখে তার মা মারা যায়। রেজাউলের চোখে আবারও জল গড়িয়ে পড়েছে আর বলছে, তোর সুখের জন্য তোর মা মারা যাওয়ার পর আর বিয়ে করিনি, যদি তোর অযত্ন করে অবহেলা করে, কিন্তু তোর জেদের কাছে কিভাবে যে জিতবো তা বুঝতে পারি না রে মা। পরের দিন রাহিমার টিচার রাহিমাদের ঘরে আসে। রাহিমা আর তার বাবা রুমে ঢুকে রাহিমাকে বলল, মামুনি তোমার বাবা কোথায়? তাকে দেখতে পাচ্ছি না যে। রাহিমা বলল, ও ম্যাম, বাবা তো অফিস থেকে আসেনি, যাওয়ার সময় বলে গেছে আসতে একটু লেট হবে, রান্না সব বাবা করে গেছে, সেখান থেকে নিয়ে খেতে বলেছে। ফাহিমা বলল, তার মানে তোমার বাবা সবটা রান্না করে রেখে যায়? তাছাড়া এত বড় বাড়িতে তুমি একা থাকো যে ভয় করে না? রাহিমা বলল, না, আমার বাবা আসতে দেরি হলে পাশের বাসার আন্টির কাছে চলে যায়, বাবা আসলে আবার ডেকে নিয়ে আসে। ফাহিমা বলল, এ কি, তোমার বিছানার এই অবস্থা কেন? তোমার বাবা তো সব ঠিকঠাক রেখেছে, কিন্তু বিছানার এই কি করে রেখেছে? তুমি বসো, আমি বিছানা ঠিক করি। রাহিমা বলল, আচ্ছা আমি ড্রয়িং রুমে বসি, আপনি যা করার করেন, কিন্তু বাবা আসলে বলবো মা এসব করে দিয়েছে। ফাহিমা হেসে বলল, ওকে পাকনা বুড়ি, এখন যাও। রাহিমা বের হয়ে যায় আর ফাহিমা বিছানা গোছাতে থাকে। একটু পর ফাহিমা বের হয়ে ড্রয়িং রুমে আসে আর রাহিমাকে বলে, রাহিমা আমি তাহলে আজ আসি, বাড়িতে ফিরতে লেট হয়ে যাবে নইলে। রাহিমা বলল, আচ্ছা আপনি আমার মা হবেন? ফাহিমা বলল, হুম, এখন তো আমি তোমার মাই আছি, তুমি যে কোনো সময় আমাকে মা ডাকতে পারো। রাহিমা বলল, আমি যদি কোনো শপিং মল থেকে কাপড় কিনতে যাই তাহলে সেটা ভাড়া কেন নেব, সেটা ডিরেক্ট টাকা দিয়ে নিজের করে নেব। ফাহিমা বলল, মানে? জামা, শপিং মল কিছুই তো বুঝলাম না। রাহিমা বলল, মানে আপনি আমার মা হলে আমাদের বাড়িতে থাকতে হবে, আমিও আব্বুর সাথে আপনি একসাথে বিছানায় ঘুমাতে হবে, তাহলে তো বুঝতে পারবো আপনি আমার মা। ফাহিমা বলল, ওমা, এসব কিছুও জানো? আচ্ছা দেখা যাক কি হয়। রাহিমা বলল, বাবাকে আপনার কথা যদি রাজি না হয় তাহলে দুজন কারো সাথেই কথা বলবো না বলে দিলাম। ফাহিমা বলল, তাতে আমার অপরাধ, আমার সাথে কেন কথা বলবে না? রাহিমা বলল, আপনারও রাজি হতে হবে। ফাহিমা বলল, আচ্ছা আগে আব্বুকে তো রাজি করাও, আমি গেলাম, পরে কোনোদিন আবার আসবো। এই বলে ফাহিমা চলে গেল। ফাহিমা বাড়িতে গিয়ে খাটে বসে বসে রাহিমার কথা ভাবছে, পিচ্চি মেয়েটা কিভাবে মাকে চায়, বড়ই মায়া হয় মেয়েটার জন্য। আজ আমার যদি এমন একটা মেয়ে থাকতো কতই না আদর করতাম। ভাবতে ভাবতে চোখের কোনা দিয়ে জল গড়িয়ে পড়ছে, আর সে চলে গেল তার কালো অতীতে। ফাহিমার স্বামী রোহান দরজায় মাতাল অবস্থায় ফাহিমার চুলের মুঠি ধরে বলল, তোকে বলেছি টাকা দিতে, আমার মাল খেতে হবে, আর তুই কিনা আমার কথা শুনিসনি। ফাহিমা বলল, তোমাকে আর একটা টাকাও দেব না, আমি একজন শিক্ষিকা, আর তুমি তার স্বামী হয়ে বাইরে মাতলামি করো, বাইরে মুখ দেখাতে পারি না। রোহান বলল, চুপ, তোর শিক্ষকতা দিয়ে আমার কাজ নেই, টাকা দে। বলতে বলতে তাকে মারতে থাকে।
একের পর এক। ফাহিমা আর সহ্য করতে না পেরে বলল, তোমাকে আমি আমার স্বামী হিসেবে মানি না, তোমাকে ডিভোর্স দেব, আর আজকেই তোমাকে পুলিশে দিয়ে ধরিয়ে দেব। কথাটি শুনেই তার স্বামী রাগেই মারতে মারতে ঘরের ভেতরে নিয়ে গেল। সে থেকে ফাহিমা একা স্বামীকে ডিভোর্স দিয়ে সে ভয়ে আর বিয়েও করলো না। কিন্তু কেন জানি ছোট্ট রাহিমাকে বড় আপন মনে হয়। হয়তো আমারও একটা রাহিমা থাকতো এতদিনে, ভাবছে আর চোখের পানি মুছছে। বেশ কিছুদিন পর রাহিমা তার বাবা ও শিক্ষিকা ফাহিমাকে রাজি করিয়ে বিয়ে দেয়। আজ তাদের বাসর রাত। সাজানো বাসর ঘর। ফাহিমা বাসর ঘরে ঘোমটা দিয়ে বউ সেজে বসে আছে। আর এমন সময় রেজাউল এসে পাশে বসে। দুজনেই চুপচাপ। রেজাউল বলল, আমি জানি না এই বিয়েতে আপনি সন্তুষ্ট কিনা, তবে আমি বিয়েটা করেছি শুধু আমার ছোট্ট মেয়েটার দিকে তাকিয়ে, কারণ ও আপনাকে মা ডাকে, তাই আপনাকে না দেখে মেয়ের কথা রাখতে গিয়ে আপনাকে বিয়ে করেছি। ফাহিমা ঘোমটা তুলে বলল, আমিও আপনাকে কোনোদিনও দেখিনি, ওকে ডিভোর্স দেওয়ার পর আবার বিয়ে করব কখনো ভাবিনি, কিন্তু রাহিমার মা ডাকটা যে এতটা মন ভুলিয়ে দিয়েছে, তাই আমিও আর পারলাম না মেয়েটাকে অসহায় রাখতে। রেজাউল বলল, ধন্যবাদ আমার মেয়েটাকে এতটা আপন করার জন্য, তার মায়ের অভাবটা পূরণ করার জন্য। আমি ওর মা মরে যাবার পর রাহিমার দিকে তাকিয়ে আর বিয়ে করিনি, আমার মেয়েটার অযত্ন হবে বলে। ফাহিমা বলল, ইনশাল্লাহ আপনি কোনো চিন্তা করবেন না, রাহিমা আমারও মেয়ে, ওকে আমার আর আপনার পরিচয়ে বড় করে তুলব। রেজাউল খুশিতে ফাহিমাকে জড়িয়ে ধরবে। এমন সময় রাহিমা কম্বলের ভেতর থেকে উঠে দুজনের কাঁধে হাত দিয়ে বলল, ওয়েট, এখানে কিন্তু আমি আছি, তাই সাবধান, এখন থেকে দুজনের সমান মাঝখানে আমি থাকবো। দুজনেই হেসে ওঠে আর একজন একজনকে জড়িয়ে ধরে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। মায়ের অভাবটা হয়তো কেউ পূরণ করতে পারে না, তবুও কিছু মেয়ে আছে অন্যের মেয়েকেও নিজের মায়ের অভাব বুঝতে দেয় না। ছেলে মেয়েদের অবহেলা করবেন না, আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠান। ধন্যবাদ। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ,
সম্পাদনায় ভাগিনা মিজান।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।